9 লক্ষ টাকা খরচায় কালীপুজো, কোচবিহার জেলার সবচেয়ে বড় পুজো। 48 ফিট কালী প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন সমস্ত বাঙালিদের। কোচবিহার জেলার আর কোথাও এত বড় কালী প্রতিমা দেখা যায় না বলে জানিয়েছেন মাঘপালা পুজো কমিটি। তাই দূর দূরান্ত থেকে মানুষ আসে এই কালী পুজো দেখতে। আমাদের সঙ্গে রয়েছে প্রাক্তন প্রধান বাসুদেব সরকার ও পুজো কমিটির সভাপতি অনিল সরকার। তাদের কাছে জানার চেষ্টা করব তারা বিশেষ থিম কি রেখেছেন।
48 বছর হলো এই কালী পুজোটা চলছে। তাতে বছরের পর বছর মানুষের উৎসাহ দিন দিন বেড়েই চলছে। মানুষও এখন অনেক দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, আমরাও ফেসবুক টোক করি, অনেক আত্মীয় স্বজনকে দেখাই, বা আমরা এতে খুব এই কমিটি যে এই পূজাটা এত বড় জিনিস, আমরা চাই আরও অনেক, আরও অনেক বড় ঠাকুর করুক, 50 ফুট পার করুক, এই আশা আমরা রাখি যে এই কমিটি এই ঠাকুরটাকে।
তবে মাঘপালায় দুর্গাপুজোর থেকে কালী পুজো ব্যয়বহুল, তাই তো?
হ্যাঁ, মাঘপালা আমরা দুর্গা পূজাতে তেমন উদ্যোগী না, কালী পূজাতে আমরা সবাই মানে এটাতে আনন্দ ফুর্তি করি। এটা দিয়ে আমরা একটা অনুষ্ঠানের আমরা খুব আনন্দ উপভোগ করি আর কি।
আপনার নাম?
সমর বিশ্বাস।
বলেন, আমরা জানি এই গ্রামগঞ্জের মধ্যে কালী পুজো মাঘপালায় রেকর্ড করা রয়েছে, তো বলেন এই কালী পুজো সম্পর্কে আপনি কিছু বলেন।
কালী পুজো তো আমাদের মাঘপালা আজকের থেকে 48 বছর, এটা 48তম, 47 বছর হয়ে গেছে গত, এবার 48। তো এই প্রতিষ্ঠা আমাদের এখানকার বাসুদেব সরকার আছে, সুকুমার প্রামাণিক আছে, এরাই এই পুজোর প্রতিষ্ঠা করে আসছে এতদিন। এইভাবে আমাদের মাঘপালা পুরোটাই, বিশেষ করে এই অঞ্চল 3-4 অঞ্চলের লোক এখানে এই পুজো দেখার জন্য।